দিব্য রসসম্ভোগ। আজ তুমি কিছুটা সাফল্য লাভ করলে, তোমার মাথা ঘুরে গেল। দেহের দিক দিয়ে ইন্দ্রিয় চর্চার মধ্য দিয়ে তোমার পতন এলো। তুমি সেই সাফল্যকে ধরে রাখতে পারলে না। সাধকের জীবনে এরকম বিপর্যয় ঘটে। মন উপরে উঠেছে বা নিচে নেমেছে, এই দুই বোধই তোমার অনাবশ্যক। সাক্ষী স্বরূপ থেকে শুধু খেয়াল রেখে যেতে হয় এবং ভালো মন্দের এই দোটানার মধ্যে নিরন্তর নাম সাধনা এবং প্রাণপণ প্রযত্নে তার স্মরণ মনন চালিয়ে যেতে হয়। ভালো মন্দ, সাফল্য, বৈফল্য ইত্যাদির জোয়ার ভাটার সঙ্গে নামকে মিলিয়ে নিতে হয় শ্বাস প্রশ্বাসের জোয়ার ভাটা। আসলে গতি কিন্তু একটি, অথচ আমরা দেখি যেন দুটি। জোয়ার অনুসরণ করছে ভাটাকে, ভাটা জোয়ারকে আহ্বান জানাচ্ছে। সাফল্য বৈফল্যকে ডাকছে, বৈফল্য সাফল্যের ভিত্তি রচনা করছে। এই দোটানার মধ্যে নাম জপ একান্ত আবশ্যক। নাম জপই আমাদের এই দুইয়ের মধ্যে থেকে একের সন্ধান দেয়। ব্রহ্মচর্যে প্রতিষ্ঠা মানে দিব্য এই রস সম্ভোগে নিরন্তর মজে যাওয়া। যতটুকু পারো শুধু এটি করো, এই দিকে চলো। জনসেবা, বই লেখা, বক্তৃতা দেওয়া ইত্যাদি সব তোমাকে উদ্ধার করতে পারবে না, তোমাকে স্বরূপ শান্তি দিতে পারবে না। প্রতিক্রিয়া বা বিফলতার জ্বালা কালক্রমে পেয়ে বসবে। তার থেকে তোমার কাজের কাজটি হলো তার সঙ্গে একাত্ম হওয়া, তার মধ্যে ডুবে যাওয়া, এই অনন্য কাজটি অবিচল নিষ্ঠা নিয়ে করে যাওয়া। সকল দ্বৈততা এবং সুখ দুঃখের দোটানা থেকে মুক্তির এটি একমাত্র পথ।
শরীর ভালো হয়েছে মনে করেছ, অসুখ এসে হাজির। রূপের ডালি দেখছ, তার পিছনে রয়েছে অকথ্য কদর্য সামগ্রী। নিজ দেহ লাবণ্য ফুটেছে, দেখবে ব্রহ্মচর্য হানি এসে কি অনর্থই না ঘটাচ্ছে। সুতরাং শরীর ভালো, রূপের পসরা, লাবণ্য, সাফল্য ইত্যাদির প্রতি কদাচ লুব্ধ দৃষ্টি দেবে না, দিলেই পতন বা মৃত্যু অনিবার্য। তুমি যেমন তেমন করে দৃষ্টি নিবদ্ধ রাখো একমাত্র তাঁর দিকেই। জপ চলে ততক্ষণ যতক্ষণ দোটানা আছে। জোয়ার ভাটায় একমাত্র তাকেই স্মরণ মনন করো। জোয়ার ভাটা যখন স্থির হয়ে যায় তখন তাঁরই শ্রীপাদপদ্মে ভ্রমরের মতন নিজেকে নিবিষ্ট করো। ওই রহস্য সম্ভোগই তোমার জীবনের একমাত্র কর্তব্য। ওই রস সম্ভোগই তোমার জীবনের একমাত্র কর্তব্য, পুরস্কার ও সাফল্য। পাঠ করলাম ব্রহ্মচর্য বিজ্ঞান থেকে। নমস্কার।